আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য Tafe Gajraj five nine double zero ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা গজরাজ গাড়ি খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। গাড়ির বিস্তারিত বিষয় আসা আবু তাহের ভাই, মালিক পক্ষ, মহাজন পক্ষ, মালিকানা গাড়ি, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়ি একুশ সালের দশ মাস বিশ তারিখ, একুশ সালের দশ মাস মানে বাইশ থেকে গাড়িটা চলছে বলা যায়। তো গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট মার্কেট, চাকার বিট কন্ডিশন দেখতে পাচ্ছেন। গাড়ি ঘন্টার কথা বলা হয়েছে যে একত্রিশশো তিরিশ ঘন্টা, মানে একত্রিশশো তিরিশ ঘন্টা, এখনও সাড়ে তিন হাজার ঘন্টা এখনও হয়নি, তিন হাজার ঘন্টার আশেপাশে গাড়ি চলা। আর মালিকানা গাড়ি, আর সেই সাথে পরিবহনের গাড়ি, এটাও বলা হয়েছে গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি, সম্পূর্ণ পরিবহনের গাড়ি, একদমই হাল চাষ করাই হয়নি। তারপরেও বাদবাকি ইনফরমেশন দেওয়ার পরে আপনাদের যাচাই বাছাই করা সেটা আপনারা করবেন, লোকেশনে এসে কথাবার্তা বলবেন, যে বিস্তারিত কথাবার্তা সেটা আপনারা বলে কয়ে নেবেন। গাড়ির লোকেশন হচ্ছে সাটুরিয়া, এটা হচ্ছে উপজেলা মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জের সাটুরিয়া। আবু তাহের ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, ফোনের মাধ্যমে যাচাই বাছাই করবেন, ভিডিও কলের মাধ্যমে আর কি। আর বেস্ট হয়, সবচেয়ে ভালো অপশন হচ্ছে লোকেশনে এসে যাচাই বাছাই করা। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা। আর দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, ঢাকার পাশেই যেহেতু মানিকগঞ্জ, আপনারা খুলনা ডিভিশন থেকে কিন্তু ইজিলি আসতে পারেন। বিশেষ করে রাজশাহী, রাজশাহী ডিভিশন তো আলাদা, রাজশাহীর যে পাবনা, সিরাজগঞ্জ এদিক থেকে ইজি হবে। এছাড়াও যেই বলবো রাজবাড়ি, হ্যাঁ মানিকগঞ্জের ওই পাড়েই হচ্ছে রাজবাড়ি, ফরিদপুর, এছাড়াও যে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, হ্যাঁ চুয়াডাঙ্গা, তো আপনারাও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। আর দরদামের যে বিষয়টা আট লাখ নব্বই, সিঙ্গেল চাকার ট্রলি রয়েছে, ট্রলি সহ আট লাখ নব্বই। যেহেতু গাড়ির কন্ডিশন ভালো এই জন্যই এমন দামের দরদামের যে বিষয়টা সেটা কিন্তু আসলে চাওয়া দাম, তারপরেও হালকা পাতলা দরদাম করার অপশন থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্ত কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।